লিওনেল মেসি প্রায় দুই থেকে আড়াই মাস পর মাঠে ফিরলেন এবং জোড়া গোল করলেন। ভাবা যায় তিনি আসলে কি ভাই, তিনি কোন গ্রহের মানুষ, ঠিক মানুষ হিসেবে তিনি কতটা এগিয়ে অন্যদের থেকে, তাহলে বিস্তারিত শুনুন। কোপা আমেরিকায় তিনি আসলে খুব একটা ভালো যে খেলতে পেরেছেন সেরকম কিন্তু একদমই নয়। আমরা যারা মেসি ভক্ত আছি আমরা আসলেই কখনো বলবো না যে কোপা আমেরিকায় মেসি খুব ভালো খেলেছেন, তিনি তার সেরা ফর্মে ছিলেন, সেটা কিন্তু একদমই নয়। তো তিনি আসলে কোপা আমেরিকার আগেই একটু আর কি ইনজুরিতে ছিলেন, তবুও সেটা গুরুতর নয়। আবার তিনি মাঠে যে খুব ভালো স্বস্তিতে ছিলেন খেলার সময় সেরকমও কিন্তু নয়, একটু অস্বস্তি বোধ করছিলেন তিনি, যার জন্য তিনি কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটা তো দেখছেনই ভাই, তিনি বেঞ্চে চলে গেলেন আর সেখানে বসেই অবুঝ বাচ্চাদের মতো কান্নাকাটি শুরু করে দিলেন। যতই হোক নিজের দেশ বলে কথা, দেশপ্রেম কার নাই, সবারই আছে। তো মেসি তারপর থেকে আর মাঠে ফেরেননি। তারপর কিছুদিন আগে গেল জাতীয় দলের আরও দুইটা যে বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ, তারপর ছিল যে ইন্টার মায়ামির বেশ কিছু ম্যাচ লিগের হয়ে খেলতে তিনি পারেননি। তবে অনেকদিন পর তিনি মাঠে ফিরলেন। মাঠে ফিরেই তিনি জোড়া গোল করলেন, যেটা ভাই অবিশ্বাস্য। সেটা কিভাবে সম্ভব বলুন? খেলা শুরুর দুই মিনিটের মাথায় ইন্টার মায়ামি ভাই গোল খেয়ে বসে, আর সেখান থেকে তো বুঝেন একটু কামব্যাক করাটা কঠিনই বটে, কেননা খেলার শুরুতেই যদি গোল খেয়ে বসে কোনো দল, তখন যারা মাঠে থাকে খেলোয়াড় তাদের মনটা একটু ভেঙে যায়। আর যেই দলে মেসি আছে সেই দলের কামব্যাক কি ভাই কঠিন কিছু? তারপর মেসি কি করলেন, খেলা চলাকালীন অবস্থায় ম্যাচের ছাব্বিশ মিনিটের মাথায় তিনি একটা গোল করলেন। তারপর এর চার মিনিট পর ত্রিশ মিনিটের মাথায় আরও একটি গোল করলেন। তারপর খেলা যখন শেষ প্রান্তে নব্বই দশমিক আট মিনিট খেলা চলমান, খেলা শেষ হবে হবে, সেই টান টান উত্তেজনায় লুইস সুয়ারেজ, লিওনেল মেসির কাছের বন্ধু, তিনি আরও একটি গোল করলেন। তারপর ইন্টার মায়ামি ফিলফেডিয়ার বিপক্ষে তিন এক গোলে জয় পায়। এখন বলা যাক লিওনেল মেসি আসলে কেন ভাই সবার থেকে আলাদা। দেখুন, তিনি প্রায় দুই থেকে আড়াই মাস প্রায় ইনজুরিতে ছিলেন, তিনি মাঠে ছিলেন না। আর আমরা ওনাকে তেমন একটা জিমে সময় কাটাতে দেখিনি, ট্রেনিং সেশনে খুব একটা সময় কাটাতে দেখিনি। আমার মনে হয় অন্যান্য সকল খেলোয়াড়দের থেকে লিওনেল মেসি জিমে সময় খুবই কম কাটান। আর একজন তো আছেই আমাদের সবার প্রিয়, প্রিয় না আসলে অপ্রিয় বলা যায়, যে রন্দা, তিনি খুব বেশি জিমে সময় কাটান এবং সেখানকার ছবি টবি আপলোড দেন, যেটা আমরা সবাই দেখি। আর লিওনেল মেসি ভাই, তিনি জিমের ধারে কাছে খুব একটা যান না আহামরি। যারা খেলাধুলা করেন তাদের জিমে যেতে হয়, কেউ সময়টা একটু বেশি কাটান, কেউ একটু কম কাটান। আর লিওনেল মেসি দেখুন, প্রায় সাতত্রিশ বছর বয়স ভাই, এখনো তার খেলার মানে তার অস্ত্রের ধার এখনো কমেনি। এই জন্যই বোধহয় লিওনেল মেসি সবার থেকে আলাদা। আর আমরা যারা তার ভক্ত আছি ভাই, তার একটা গোল মানে আমাদের ভাই ঈদের চাঁদ দেখলে মানুষ যতটা খুশি হয়, আমরা ভাই সেরকমই খুশি হই। আর ওই জায়গায় লিওনেল মেসি দুইটা গোল করছে, সেটা তো ভাই আমাদের জন্য বিশাল কিছু। লিওনেল মেসির এক একটা গোল আমাদের ভাই কি যে আনন্দ দেয় সেটা ভাষায় বোঝাতে পারবো না আপনাদেরকে।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্টস করে সাথেই থাকুন। ধন্যবাদ।